আসসালামু আলাইকুম। বিটিভি চট্টগ্রামের সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি শারমিন আক্তার। প্রথমেই সংবাদ শিরোনাম। নৌ ও বিমান বাহিনী নির্বাচন বোর্ড দু হাজার পঁচিশের উদ্বোধন। দেশপ্রেমিক, দক্ষ, পেশাদার, সৎ, মানবিক এবং নৈতিকভাবে যোগ্য কর্মকর্তাদের নির্বাচন করতে প্রধান উপদেষ্টার নির্দেশ। জুলাই আগস্ট গণঅভ্যুত্থানে মানবতা বিরোধী অপরাধের মামলায় SHEIKHHASINA সহ তিন আসামির বিরুদ্ধে সাক্ষ্য গ্রহণ শুরু। নতুন বাংলাদেশ গড়তে জাতীয় নাগরিক পার্টি NCP চব্বিশ দফা ইশতেহার ঘোষণা। বিভেদ ও প্রতিহিংসার রাজনীতি আর নয়, দেশের জনগণ রাজনৈতিক দলগুলোর কাছে গুণগত রাজনীতি দেখতে চায়, বললেন TAREQ RAHMAN. GAZA য় চব্বিশ ঘন্টায় ইসরায়েলি বর্বর হামলায় আটানব্বই ফিলিস্তিনি নিহত, আহত হাজারেরও বেশি। এবং যুক্তরাষ্ট্রের লাডার হিলে তিন ম্যাচ সিরিজের দ্বিতীয় টি টোয়েন্টিতে পাকিস্তানকে দুই উইকেটে হারিয়েছে ওয়েস্ট ইন্ডিজ। এতক্ষণ সংবাদ শিরোনাম শুনলেন, এবার বিস্তারিত। প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস নৌ ও বিমান বাহিনীর নেতৃত্বে দেশপ্রেমিক, প্রতিভাবান, দক্ষ, পেশাদার, সৎ, মানবিক এবং নৈতিকভাবে যোগ্য কর্মকর্তাদের নির্বাচন করার জন্য নির্বাচন বোর্ডকে নির্দেশ দিয়েছেন। আজ সকালে নৌ সদর দপ্তরে বাংলাদেশ নৌ ও বিমান বাহিনী নির্বাচন বোর্ড দু হাজার পঁচিশের উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা এই নির্দেশনা দেন। অনুষ্ঠানের শুরুতে মাইলস্টোন স্কুল ও কলেজে মর্মান্তিক বিমান দুর্ঘটনায় নিহতদের স্মরণে এক মিনিট নীরবতা পালন করা হয়। প্রধান উপদেষ্টা দেশ গঠনে উন্নয়ন ও সেবামূলক কাজে অংশগ্রহণের মাধ্যমে দেশের জনগণের ভালোবাসা এবং পরম আস্থা অর্জনের জন্য নৌ ও বিমান বাহিনীর সদস্যদের অভিনন্দন জানান। তিনি গভীর সমুদ্র বন্দরের উন্নত ব্যবস্থাপনায় ব্লু ইকোনমির জন্য দক্ষ মানব সম্পদ গড়ে তোলার উপর জোর দেন এবং দেশের সকল অর্থনৈতিক উন্নয়ন অর্জনের উপর তাগিদ দেন। প্রফেসর মোহাম্মদ ইউনূস দেশের ব্লু ইকোনমির বিকাশের জন্য চলমান বিভিন্ন কার্যক্রম, মহেশখালী সমন্বিত উন্নয়ন কর্তৃপক্ষ মিডা প্রতিষ্ঠার উপর আলোকপাত করেন এবং দেশের সামগ্রিক উন্নয়নের জন্য গৃহীত বিভিন্ন পদক্ষেপ তুলে ধরেন।
তিনি এই লক্ষ্যে নৌ ও বিমান বাহিনীর অবদানের কথা উল্লেখ করেন। তিনি আশা করেন, নৌবাহিনী এবং বিমান বাহিনী দেশের সংবিধানকে সমুন্নত রেখে দেশের যে কোনো সংকট ও দুর্যোগে জনগণের পাশে দাঁড়ানোর এই ধারা অব্যাহত রাখবে। শীর্ষ নীতি নির্ধারক সামরিক কর্মকর্তাদের সমন্বয়ে গঠিত বোর্ড সরকারের অনুমোদন সাপেক্ষে নৌ ও বিমান বাহিনীর ভবিষ্যতের ঊর্ধ্বতন নেতৃত্বের জন্য যোগ্য এবং দক্ষ কর্মকর্তাদের নির্বাচন করবে। এর আগে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস অনুষ্ঠানস্থলে পৌঁছালে নৌবাহিনী প্রধান অ্যাডমিরাল এম নাজমুল হাসান এবং বিমান বাহিনী প্রধান air chief marshal Hasan Mahmud Khan তাকে স্বাগত জানান। অনুষ্ঠান শেষে প্রধান উপদেষ্টা পরিদর্শন বইয়ে স্বাক্ষর করেন। পরে প্রধান উপদেষ্টা নৌবাহিনীর সদর দপ্তর প্রাঙ্গণে একটি গাছের চারা রোপণ করেন এবং কর্মকর্তাদের সাথে ফটো সেশনে অংশ নেন। জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী SHEIKHHASINA সহ তিন আসামির বিরুদ্ধে সূচনা বক্তব্য উপস্থাপন শেষে চলছে সাক্ষ্য গ্রহণ। সকালে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একের চেয়ারম্যান বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের ট্রাইব্যুনালে এই সূচনা বক্তব্য উপস্থাপন ও সাক্ষ্য গ্রহণ শুরু করেন প্রসিকিউশন। ট্রাইব্যুনালের অন্য দুই সদস্য হলেন বিচারপতি মোহাম্মদ শফিউল আলম মাহমুদ ও বিচারক মোহাম্মদ মহিতুল হক এনাম চৌধুরী। মামলায় SHEIKHHASINA ছাড়া অন্য দুই আসামি হলেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও পুলিশের সাবেক আইজি চৌধুরী আবদুল্লাহ আল মামুন। এর মধ্য দিয়ে জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে সংঘটিত মানবতা বিরোধী অপরাধের প্রথম কোনো মামলার আনুষ্ঠানিক বিচার কাজ শুরু হলো। শেষ খবর পাওয়া পর্যন্ত মামলার প্রথম সাক্ষী খোকন চন্দ্র বর্মনের সাক্ষ্য গ্রহণ চলছিল। দেশবাসী সহ বিশ্ববাসীর কাছে বিচার কাজের স্বচ্ছতা ও নিরপেক্ষতা তুলে ধরতে ট্রাইব্যুনালের অনুমতি সাপেক্ষে বিচার কার্যক্রম টেলিভিশন, ইউটিউব ও ফেসবুক পেজে সরাসরি সম্প্রচার করা হয়। ট্রাইব্যুনালের সূচনা বক্তব্য উপস্থাপন করেন চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। এ সময় ন্যায় বিচার প্রতিষ্ঠার উপর গুরুত্ব দেন চিফ প্রসিকিউটর। পরে সাংবাদিকদের ব্রিফকালে অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান বলেন, জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে সংঘটিত সকল মানবতা বিরোধী অপরাধের সর্বোচ্চ বিচার চায় রাষ্ট্রপক্ষ।
দাঁড়িয়ে আছি, যা অত্যন্ত গুরুতর এবং ঐতিহাসিকভাবে তাৎপর্যপূর্ণ। এটি এমন একটি মামলা যা আমাদের জাতির বিবেক ও বিশ্ব মানবতার মনে প্রজন্মের পর প্রজন্ম ধরে অনুরণিত হবে। তিনজন আসামির বিরুদ্ধে এই বিচার অতীতের হিসাব নিকাশ নয়, বরং ন্যায় বিচার, আইনের শাসন, মৌলিক মানবাধিকার সুরক্ষার প্রতি আমাদের সম্মিলিত অঙ্গীকার রক্ষার এক দৃপ্ত পদক্ষেপ। আজ এই আদালত বসেছে সাবেক স্বৈরশাসক শেখ হাসিনার শাসনামলে সংগঠিত সবচেয়ে ভয়াবহ অপরাধগুলোর বিচার করতে। কোনো ব্যক্তি যত উঁচু পদেই আসীন হন না কেন কিংবা তার ছায়া যতই দীর্ঘ হোক না কেন, সে আইনের ঊর্ধ্বে নয়। আজ আমরা এই ট্রাইব্যুনালের কাছে নিবেদন করছি যেন দোষীদের সঠিক জবাবদিহিতা নিশ্চিত করা হয় এবং বিচার ব্যবস্থার প্রতি জনগণের আস্থা পুনরুদ্ধার করা হয় এবং গোটা বিশ্বকে এই বার্তা দেওয়া হয় যে অপরাধীরা যত বড়ই হোক তার জন্য বিন্দুমাত্র ছাড় থাকবে না। এই ট্রাইব্যুনাল আইন অনুযায়ী রায় প্রদানের পূর্ণ ক্ষমতা রাখে।
দুজন আসামি আদালতের ক্ষমতার কাছে আত্মসমর্পণ না করে বারবার অনুপস্থিত আছেন। স্পষ্টভাবে বলা প্রয়োজন, আসামিদের ইচ্ছাকৃত পলায়ন কিংবা কোনো বিদেশি রাষ্ট্রের নিষ্ক্রিয়তা এই ট্রাইব্যুনালের সত্য অনুসন্ধান এবং ন্যায় বিচার নিশ্চিতের গুরু দায়িত্ব পালনে পালনকে বাধাগ্রস্ত করতে।
দুঃশাসন করে, স্বৈরশাসন করে, ফ্যাসিস্ট কায়েম করে বাংলাদেশের মাটিতে মুক্তিযুদ্ধের চেতনা সম্পর্কে মানুষের মনে একটি রং ধারণা দেওয়া হয়েছিল। আমরা বলেছি বিগত সতেরো বছরে মুক্তিযুদ্ধের চেতনা মানে একটি প্রজন্মের কাছে বার্তা দেওয়া হচ্ছিল দিনের ভোট রাতে করা যায়, ভোট ডাকাতি করা যায়, খুন করে গুম করে ক্ষমতায় থাকা যায়। আমরা বলেছি এই একটি এরকম একটি পথ পরিক্রমায় জুলাই বিপ্লবে বৈষম্যের বিরুদ্ধে সংগ্রাম করতে যেয়ে, শান্তিপূর্ণ আন্দোলন করতে যেয়ে নিরস্ত্র মানুষ যখন কথা বলছিলেন, রাজপথে মিছিল করছিলেন, প্রতিবাদ করছিলেন, দাবি আদায়ের সংগ্রামে ছিলেন, তখন সেই সমস্ত মানুষকে গুলি করে হত্যা করা হয়েছে, ল্যাথেল উইপন ব্যবহার করা হয়েছে। আমরা এই অপরাধের বিচার চেয়েছি। আমরা বলেছি মিথ্যার বেসাতি দিয়ে বাংলাদেশকে খুন খারাপির একটি স্বর্গরাজ্যে পরিণত করা হয়েছিল। গোয়েবেলস যদি বেঁচে থাকত তাহলে হয়তো তৎকালীন প্রধানমন্ত্রী আজকের আসামি SHEIKHHASINA ওয়াজেদের কাছে গোয়েবেলস তার হাতে খড়ি নিতে আসতেন, মিথ্যা বলা কিভাবে যায় এবং মিথ্যার উপর পিএইচডি করা যায়।
নতুন বাংলাদেশের বুনিয়াদকাল দু হাজার চব্বিশের জুন জুলাই আগস্টের দিনগুলো। বাংলাদেশের রাজনীতির গতিপথ পাল্টে দেওয়া এই মাহেন্দ্রক্ষণ মানুষের মনে জায়গা করে নিয়েছে ছত্রিশ জুলাই নামে। এ জনপদের অসামান্য ত্যাগ ও অনন্য সাহস সংগ্রামের গৌরবময় দিনগুলোর ঘটনাবলী সবার কাছে তাই অপরিসীম গুরুত্বের। কেমন ছিল দুনিয়া কাঁপানো জুলাইয়ের দিনগুলো? লাল জুলাইয়ের বিপ্লবী সময়রেখার উপর নজর বুলাতে আমাদের এবারের আয়োজন।
দু হাজার চব্বিশ সালের চৌত্রিশ জুলাই তথা তিন আগস্ট কোটা সংস্কার দাবিতে শুরু হওয়া শিক্ষার্থীদের আন্দোলন রূপ নেয় এক দফার গণজাগরণে। রক্তখেকো ফ্যাসিস্ট হাসিনা সরকারের পতনের এক দফা দাবিতে উত্তাল হয়ে ওঠে রাজপথ। ঢাকা থেকে চট্টগ্রাম, রংপুর থেকে বরিশাল, টেকনাফ থেকে তেঁতুলিয়া, সারা দেশের রাজপথে আন্দোলনকারীদের বাঁধ ভাঙা স্রোত নামে, যে স্রোতে সামিল আবাল বৃদ্ধ বনিতা, নারী পুরুষ, সব পেশার মানুষ, শ্রমজীবী থেকে শুরু করে বিশিষ্টজনেরা। স্লোগানে প্রকম্পিত হয় চারদিক।
কারণ আর বাসা থাকা যাচ্ছিল না, সবাই বাইরে। আর আমার তো ছোট ছোট কতজনের মানে ওরা আমাদের মাঝে নেই, মারা গেছে। খালি ওরা আমাদের মতো এভাবে এসেছিল দেখে ওরা মারা গেছে। তাই আজকে আমরা না এসে কিভাবে পারি আসলে বলেন? সবার আসা উচিত, সবার নামতে হবে আনটিল আনটিল আমরা সবাই ফ্রি হই।
ধানমন্ডির রবীন্দ্র সরোবরে শিল্পীদের প্রতিবাদী আয়োজনে বিপুল মানুষ জমায়েত হন। চট্টগ্রাম এদিন পরিণত হয় জনতার সমুদ্রে। ব্যবসায়ী, পেশাজীবী থেকে শুরু করে সমাজের সব অংশ থেকেই প্রকাশ্য সমর্থন আসতে থাকে। শ্রমজীবী মানুষরা জোরালো প্রতিরোধ গড়ে তোলেন রাজপথে। এদিন স্বরাষ্ট্রমন্ত্রী অন্ধের মতো দাবি করেন, পুলিশের গুলিতে কেউ মারা যায়নি। বত্রিশ শিশু নিহত হওয়ার যে খবর দিয়েছিল ইউনিসেফ, তাও মিথ্যা বলে দাবি করে সরকার। SHEIKHHASINA এদিন বিক্ষোভকারীদের আলোচনায় বসার আহ্বান জানিয়ে বলেন, গণভবনের দরজা খোলা রয়েছে।
গণভবনের দরজা খোলা, যখনই এই আন্দোলনকারীরা কথা বলতে চায়, আলোচনা করে সমাধান করতে চায়, আমি তাদের সাথে নিজেই বসতে রাজি।
কিন্তু তার এই আহ্বান সত্যি বলে বিশ্বাস করেনি কেউ। এক ফেসবুক স্ট্যাটাসে সমন্বয়ক নাহিদ ইসলাম বলেন, শিক্ষার্থী, নিরীহ মানুষ হত্যাকারী সরকারের কাছে বিচার চাওয়া বা সংলাপে বসার আর কোনো সুযোগ নেই। জামালপুরে আন্দোলনকারীদের উপর হামলা করে আওয়ামী গোষ্ঠী। হতাহতের খবর আসে চট্টগ্রাম ও গাজীপুর থেকে। কুমিল্লায় প্রকাশ্য অত্যাধুনিক অস্ত্র নিয়ে হামলা করে আওয়ামী লীগের লোকজন। সিলেটেও হামলায় পড়ে পুলিশ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কমিটির পরিধি বাড়ে এদিন। সারা দেশে সমন্বয়কদের সংখ্যা দাঁড়ায় একশো আটান্নতে। সেনা সদরের দরবারে জনগণের পাশে থাকার বার্তা দেয় সামরিক বাহিনী। বিকেল নাগাদ মিছিলের নগরীতে পরিণত হয় রাজধানী। পথে পথে মানুষ আর মানুষ। জনতার ঢলের মূল স্রোতের গন্তব্য শহীদ মিনার। সেখান থেকে ফ্যাসিবাদী ব্যবস্থা বিলোপের লক্ষ্যে এক দফার ঘোষণা দেন নাহিদ ইসলাম।
আমরা এক দফার যে সরকার এবং ফ্যাসিবাদী শাসন ব্যবস্থার বিরোধ ঘোষণা করছি, এর জন্য ছাত্র নাগরিকের অভ্যুত্থান আহ্বান করছি। এই যে রেজিম, এই যে ফ্যাসিবাদী শাসন ব্যবস্থা, এটাকে বিলোপ করতে হবে।
জুলাই গণ অভ্যুত্থান কেবল সরকার পতনের আন্দোলন না, এটি ছিল একটা রাজনৈতিক বন্দোবস্ত পরিবর্তনের আন্দোলন। কারণ মানুষ কিন্তু আসলে ষোলো বছর ধরে অনেক রাজনৈতিক দল, বিরোধী দলেরা আহ্বান জানিয়েছে, কিন্তু মানুষ কিন্তু রাজপথে নামেনি, সে আস্থাটা পায়নি। কারণ ক্ষমতার পট পরিবর্তনে মানুষের সেই আগ্রহ নেই, আস্থা নেই। কোনো শুধু রাজনৈতিক নেতৃত্ব পরিবর্তন মানুষ চায় না, মানুষ চাইছে তার জীবনের পরিবর্তন, ভাগ্যের পরিবর্তন, দেশের সিস্টেমের পরিবর্তন হবে। ফলে জুলাইয়ের পরে আমাদেরও দাবি সেইটাই আসলে। আমরা তো জুলাই গণঅভ্যুত্থানের মধ্যে দিয়ে সরকার পতন হয়েছে ফ্যাসিবাদী, কিন্তু ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ হয়নি, যেটি আমাদের প্রধান দাবি ছিল।
এদিন জনতার আক্রোশের শিকার হয় ফ্যাসিস্ট নেতাদের স্থাপনাগুলো। আওয়ামী গুন্ডাদের তাণ্ডব চলে বিরোধী নেতাদের বাসভবন বা ব্যবসা প্রতিষ্ঠানে। জনপ্রিয় ইসলামী বক্তা মিজানুর রহমান আজহারি ফেসবুকে লেখেন, আমি তারুণ্যের পক্ষে, বিজয় তাদেরই হবে ইনশাআল্লাহ। জেএসডির সভাপতি আসম আব্দুর রব এদিন এই আন্দোলনকে দ্বিতীয় মুক্তিযুদ্ধ বলে অভিহিত করেন। বলেন, নতুন বাংলাদেশের উত্থান ঘটেছে। Iqbal Farhad, B T V news.
গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে আজ বিকেলে রাজধানীর কেন্দ্রীয় শহীদ মিনারে সমাবেশ করেছে জাতীয় নাগরিক পার্টি NCP. এই সমাবেশ থেকে নতুন বাংলাদেশের ইশতেহার ঘোষণা করা হয়। দলের পক্ষে চব্বিশ দফা ইশতেহার ঘোষণা করেন আহ্বায়ক মোহাম্মদ নাহিদ ইসলাম। সমাবেশে ইশতেহার ঘোষণার পাশাপাশি জুলাই ঘোষণাপত্র ও সনদের দাবিও জানান NCP র নেতারা। অন্যান্যের মধ্যে সদস্য সচিব আখতার হোসেন, মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারি, উত্তরাঞ্চলের সমন্বয়ক সার্জিস আলম, দক্ষিণাঞ্চলের সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। বিভেদ প্রতিহিংসার রাজনীতি আর নয়, দেশের জনগণ রাজনৈতিক দলগুলোর কাছে গুণগত রাজনীতি দেখতে চায় বলে মন্তব্য করেছেন BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান TAREQ RAHMAN. বিকেলে রাজধানীর শাহবাগে জাতীয়তাবাদী ছাত্রদলের ছাত্র সমাবেশে প্রধান অতিথির বক্তৃতায় তিনি একথা বলেন। সমাবেশে ভার্চুয়ালি যুক্ত হয়ে TAREQ RAHMAN বলেন, দেড় শতকের ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে ছাত্রদলের হাজার হাজার নেতাকর্মী হতাহত হয়েছে। মামলা, হামলা, জেল, জুলুম, নির্যাতন, খুন, গুম, অপহরণের শিকার হয়েছে ছাত্রদলের কয়েক হাজার নেতাকর্মী। তিনি বলেন, শুধু জুলাই গণ অভ্যুত্থানেই চট্টগ্রামের ছাত্রদল নেতা ওয়াসিম সহ শতাধিক নেতাকর্মী শহীদ হয়েছে, আহত হয়েছে হাজার হাজার। গণ অভ্যুত্থানের সময় শুধু ছাত্রদলেরই দুই হাজারের বেশি নেতাকর্মী গ্রেফতার হয়েছে। ছাত্রদের উদ্দেশ্যে BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, তোমরাই আগামী দিনের বাংলাদেশ, ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ তোমরাই প্রতিষ্ঠিত করবে নিজেদের অধিকার। প্রবীণদের অভিজ্ঞতা, পরামর্শ আর তরুণদের বিচক্ষণ ও বুদ্ধিদীপ্ত ভূমিকায় নির্মিত হবে ইনশাআল্লাহ আগামী দিনের বাংলাদেশ, লাখো শহীদের আকাঙ্ক্ষার বাংলাদেশ।
TAREQ RAHMAN আরও বলেন, বাংলাদেশের জনগণই BNP র তথা বাংলাদেশ জাতীয়তাবাদীর শক্তির সব রাজনৈতিক ক্ষমতার উৎস। ছাত্রদলের সভাপতি রাকিবুল ইসলাম রাকিবের সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসিরের সঞ্চালনায় সমাবেশে BNP র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ অন্যান্য নেতারা বক্তব্য রাখেন। এদিকে রাজধানীতে ছাত্রদল ও জাতীয় নাগরিক পার্টি NCP সমাবেশকে ঘিরে যে কোনো অপ্রীতিকর ঘটনার পরিস্থিতি এড়াতে পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা নেওয়ার কথা জানান ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী। তিনি আজ ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি পরিদর্শনে এসে সাংবাদিকদের কথা বলেন। ডিএমপি কমিশনার বলেন, অনলাইনে বিভিন্ন গুজব ছড়ানো হচ্ছে, কিন্তু সমাবেশ ঘিরে কোনো হুমকি নেই। পুরো এলাকায় পর্যাপ্ত ফোর্স মোতায়েন করা হয়েছে। তিনি আরও বলেন, বস্তিসহ বিভিন্ন জায়গায় অভিযান চালানো হচ্ছে। এ সময় নগরবাসীকে তিনি গুজবে কান না দিয়ে স্বাভাবিকভাবে চলাচলের আহ্বান জানান।
আজকের দিনে একটা টার্নিং পয়েন্ট ছিল সরকার পতনের এক দফা আন্দোলন দুই হাজার চব্বিশের তেসরা আগস্ট। সেই উপলক্ষে আজকে সকল রাজনৈতিক দলে মোটামুটি প্রোগ্রাম দিছে। BNP র প্রোগ্রাম আছে, NCP র প্রোগ্রাম আছে শহীদ মিনারে, জামাতে ইসলামের ওদের ছাত্র সংগঠনের সাংস্কৃতিক প্রোগ্রাম সোহরাওয়ার্দীতে আছে। তো আমরা নিরাপত্তা ব্যবস্থা আমরা পর্যাপ্ত পুলিশি ফোর্স মোতায়েন করেছি। আপনারা দেখেছেন যে বিভিন্ন সোশ্যাল মিডিয়া এবং বিভিন্ন জায়গায় অনেক ধরনের গুজব এবং স্পেকুলেশন, কিন্তু স্পেসিফিক কোনো আসলে থ্রেট আমরা পাইনি। তারপরে আমাদের পর্যাপ্ত পুলিশি ব্যবস্থা আছে, সেটা কভার্ড অ্যান্ড ওভার্ড। আমাদের ইউনিফর্ম পুলিশ ডিএমপি ক্রাইম ডিভিশনে প্রায় আট হাজার কর্মরত তারা আছে। এর পাশাপাশি আমরা অতিরিক্ত অপারেশন থেকে আরও ছয় হাজারের মতো আজকের জন্য ডিপ্লয় করেছি। তো মোট চোদ্দ হাজার আমার ইউনিফর্ম পুলিশেই কাজ করবে। এর বাহিরে আমাদের কিন্তু ওই যে সিভিলে আমাদের ডিবি টিম আছে, সিটিটিসি আছে, অন্যান্য ইউনিটগুলোও কাজ করতেছে, এগুলো কিন্তু আছে। কাজেই আমরা নিরাপত্তার কোনো ঝুঁকি দেখতেছি না। আশা করি সকল প্রোগ্রামগুলো সুন্দরভাবে সমাপ্ত হবে।
এবার যাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। ফিলিস্তিনের অবরুদ্ধ GAZA য় ইসরায়েলি হামলায় একদিনে আরও আটানব্বই জন নিহত হয়েছেন, আহত হয়েছেন এক হাজারেরও বেশি। এর মধ্য দিয়ে দু হাজার তেইশ সালের অক্টোবর থেকে শুরু হওয়া ইসরায়েলি আগ্রাসনে নিহতের সংখ্যা বেড়ে ষাট হাজার চারশো তিরিশ জনে দাঁড়িয়েছে। ফিলিস্তিনি স্বাস্থ্য মন্ত্রণালয় এ তথ্য জানিয়েছে। স্বাস্থ্য মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে, গত চব্বিশ ঘন্টায় আটানব্বইটি মৃতদেহ হাসপাতালে আনা হয়েছে এবং আহত হয়েছেন আরও এক হাজার উনআশি জন, যার ফলে আহতের সংখ্যা বেড়ে এক লাখ আটচল্লিশ হাজার সাতশো বাইশ জনে দাঁড়িয়েছে। এতে আরও বলা হয়েছে, উদ্ধারকারীরা তাদের কাছে পৌঁছাতে না পারায় এখনও অনেক ভুক্তভোগী ধ্বংসস্তূপের নিচে এবং রাস্তায় আটকা পড়েছেন। মন্ত্রণালয় আরও জানিয়েছে, মানবিক সহায়তা নিতে গিয়ে উনচল্লিশ জন নিহত এবং চারশো উনপঞ্চাশ জন আহত হয়েছেন।
এর মধ্য দিয়ে ত্রাণ নিতে গিয়ে নিহত ফিলিস্তিনির সংখ্যা বেড়ে এক হাজার চারশো বাইশ জনে পৌঁছেছে। আর গত সাতাশ মে থেকে বিতর্কিত GAZA হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশনের কার্যক্রম শুরু হওয়ার পর থেকে আরও দশ হাজার সাতষট্টি জনেরও বেশি আহত হয়েছেন। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প রাশিয়ার জলসীমার কাছে দুটি কৌশলগত পারমাণবিক সাবমেরিন মোতায়েনের নির্দেশ দিয়েছেন। ট্রাম্পের এই নির্দেশকে বিশ্ব পরিস্থিতির নাটকীয় মোড় বলে মনে করছেন অনেকেই। রাশিয়ার বিরুদ্ধে ট্রাম্পের এই পদক্ষেপ বিশ্বজুড়ে খবরের শিরোনাম হয়েছে, বিশ্ববাজারে উদ্বেগ ছড়িয়েছে আর ন্যাটোর মিত্র দেশগুলোর সতর্ক অবস্থানে গেছে। সেই সঙ্গে ইউক্রেন যুদ্ধ ঘিরে যুক্তরাষ্ট্র ও রাশিয়ার মধ্যে পারমাণবিক উত্তেজনা বৃদ্ধির আশঙ্কা আবারও ঘনীভূত হচ্ছে। ট্রাম্পের এই পদক্ষেপ বিশ্ব রাজনীতির দৃশ্যপট পরিবর্তন করতে পারে এবং পরিস্থিতি আরও খারাপ হওয়ার আগে কূটনৈতিক উদ্যোগ গ্রহণের আহ্বান জোরদার হচ্ছে। গত বৃহস্পতিবার রাশিয়ার সাবেক প্রেসিডেন্ট ও বর্তমানে নিরাপত্তা পরিষদের উপপ্রধান দিমিত্রি মেদভেদেভ যুক্তরাষ্ট্রকে সতর্ক করে দিয়ে বলেন, কল্পিত ডেড হ্যান্ড কতটা বিপজ্জনক হতে পারে সে বিষয়ে ট্রাম্পের সচেতন থাকা উচিত। মূলত রাশিয়ার স্নায়ুযুদ্ধকালীন পারমাণবিক অস্ত্র ব্যবস্থার প্রতি ইঙ্গিত করে তিনি এই সতর্ক বার্তা দেন। মেদভেদেভ এবং ট্রাম্পের এই কথার লড়াই স্নায়ুযুদ্ধের সময়ের পারমাণবিক অস্ত্রের ব্যবহার নিয়ে উত্তেজনার কথাই মনে করিয়ে দিচ্ছে। কারণ ট্রাম্পের এই সিদ্ধান্ত শুধু একটি সামরিক পদক্ষেপ নয়, বরং এটি বিশ্বব্যাপী বাড়তে থাকা উত্তেজনা এবং ইউক্রেনের চলমান যুদ্ধের প্রেক্ষাপটে একটি শক্তিশালী ভূরাজনৈতিক বার্তাও। আবারও ফিরছি দেশের খবরে। তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের সচিব মাহবুবা ফারজানা বলেছেন, জুলাই গণ অভ্যুত্থানের সাহস ও শক্তিকে কাজে লাগিয়ে ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ করতে হবে। এজন্য নিজ নিজ অবস্থান থেকে সংশ্লিষ্টদের সততা, দক্ষতা ও নিরাপত্তার সঙ্গে দায়িত্ব পালন করতে হবে। তিনি আজ জুলাই গণ অভ্যুত্থান বর্ষপূর্তি উদযাপন উপলক্ষে জাতীয় গণমাধ্যম ইনস্টিটিউট আয়োজিত তথ্যচিত্র প্রদর্শন, আলোচনা সভা ও দোয়া মাহফিলে একথা বলেন। জাতীয় গণমাধ্যম ইনস্টিটিউটের মহাপরিচালক মোহাম্মদ হিরুজ্জামানের সভাপতিত্বে চলচ্চিত্র ও প্রকাশনা অধিদপ্তরের মহাপরিচালক খালেদা বেগম, গণযোগাযোগ অধিদপ্তরের মহাপরিচালক ফাইজুল হক, বাংলাদেশ বেতারের মহাপরিচালক এ এস এম জাহিদ সহ জাতীয় গণমাধ্যম ইনস্টিটিউটের কর্মকর্তা ও বিভিন্ন কোর্সে অংশ নেওয়া প্রশিক্ষণার্থীরা উপস্থিত ছিলেন। তথ্য ও সম্প্রচার সচিব আরও বলেন, বিগত সরকারের পনেরো বছরে দেশে বাক স্বাধীনতা ছিল না।
গত পনেরোটা বছর দেখেছি একই শাসনে, একই কমান্ডে, প্রতিটি চিঠির পাতায় পাতায়, প্রতিটি আদেশে, প্রতিটি বিলবোর্ডে একই কথা, একই ভাষা, শুধুমাত্র একটা পক্ষ থেকে। আমাদের বিরোধী অনেক পক্ষ ছিল, আমাদের দেশে গণতন্ত্র, কথিত গণতন্ত্র ছিল, কিন্তু আমরা কথা বলতে পারিনি। আমরা বাক স্বাধীনতা হারিয়েছিলাম। প্রত্যেকটা সরকারের প্রত্যেকটা কর্মকর্তা কর্মচারী তার স্ব স্ব দায়িত্ব পালন করবে, কিন্তু তাতে বাক স্বাধীনতা থাকবে। এবং আমরা চাই সুন্দর একটা ফ্যাসিবাদ মুক্ত একটা দেশ, এবং আমরা নিশ্চয়ই যদি একসাথে সবগুলো হাত একসাথে কাজ করি, আমরা কিন্তু সেই ফ্যাসিবাদ মুক্ত একটা সুন্দর দেশ কিন্তু আমরা করতে পারবো।
পরে জুলাই গণ অভ্যুত্থানে শহীদের আত্মার মাগফিরাত কামনা করে দোয়া ও মোনাজাত করা হয়। এবার যাচ্ছি শেয়ার বাজারের খবরে। সপ্তাহের শুরুতে চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জে চাঙ্গা ভাব বিরাজ করছে। আজ রেকর্ড সংখ্যক শেয়ার লেনদেনের পাশাপাশি বেড়েছে মূল্যসূচক। দিন শেষে সার্বিক সূচক দাঁড়িয়েছে পনেরো হাজার চারশো বাহাত্তর দশমিক চার চার, যা পূর্ববর্তী দিনের চেয়ে শতকরা এক দশমিক সাত সাত ভাগ বেশি। এছাড়া সিএসই তিরিশের মূল্যসূচক দাঁড়ায় তেরো হাজার সাতশো তেইশ দশমিক দুই আট, যা পূর্ববর্তী দিনের চেয়ে শতকরা এক দশমিক সাত নয় ভাগ বেশি। আজ দুইশো ছত্রিশটি কোম্পানির এক কোটি আট লাখ ছাব্বিশ হাজার নয়শো তিরানব্বইটি শেয়ার লেনদেন হয়, যার মূল্য বিশ কোটি ছয় লাখ পঁচানব্বই হাজার টাকারও বেশি। এর মধ্যে একশো ছাপ্পান্নটি কোম্পানির শেয়ার দাম বেড়েছে, আটান্নটির কমেছে এবং বাইশটির দাম অপরিবর্তিত রয়েছে। এবারে যাচ্ছি আবহাওয়ার খবরে। পতেঙ্গা আবহাওয়া অফিস জানিয়েছে, আগামীকাল সন্ধ্যা ছয়টা পর্যন্ত চট্টগ্রাম এবং পার্শ্ববর্তী এলাকায় আকাশ আংশিক মেঘলা অথবা সাময়িকভাবে মেঘাচ্ছন্ন থাকতে পারে। সেই সাথে অস্থায়ীভাবে অনেক জায়গায় দমকা বা ঝোড়ো হওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। পরবর্তী চব্বিশ ঘন্টায় আবহাওয়ার সামান্য পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। নগরীতে আজ সর্বোচ্চ তাপমাত্রা ছিল বত্রিশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে এক দশমিক তিন ডিগ্রি বেশি এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল ছাব্বিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে এক দশমিক চার ডিগ্রি বেশি। আগামীকাল চট্টগ্রামে সূর্যোদয় পাঁচটা ছাব্বিশ মিনিটে এবং সূর্যাস্ত ছয়টা বত্রিশ মিনিটে। এবার জানিয়ে দিচ্ছি কর্ণফুলী নদীতে আগামীকালের জোয়ার ভাটার সময়সূচি। জোয়ার শুরু হবে রাত দুইটা উনচল্লিশ মিনিটে, ভাটা শুরু হবে সকাল আটটা পঞ্চান্ন মিনিটে। পরবর্তী জোয়ার শুরু হবে বিকেল তিনটা চৌত্রিশ মিনিটে এবং ভাটা হবে রাত নয়টা চৌত্রিশ মিনিটে।